চারিদিকে ভয় আর ভয়, যদি পুত্র হয়, একটাই তো লিঙ্গ আছে মোটে। সগর্ভে দিনের অন্ধকারে সপাটে ঢুকিয়ে দেয় দ্বারে, ছুরি কাঁচি সারাশি যা চোটে। না হয় তোর হাত পেট বুক জনি মাথা ভেসে চলে যমুনার স্রোতে। আমাদের মহান ভারতে তবু বেঁচে আছি। ফুটপাতে টায়ার জ্বালিয়ে ভাত ফুটায় যে অর্ধনগ্ন নারী, তাকে বলি বেঁচে থাকো। মুখে স্নো পাউডার মেখে পার্কের বেঞ্চে বসে থাকা উৎসুক রমণীকে বলি বেঁচে থাকো। শীততাপ নিয়ন্ত্রিত ঘরে অলঙ্কিত দুঃখিতাকে বলি বেঁচে থাকো। মধ্যরাতে ঘরে ফেরা পার মাতালের অনঙ্গ বধূকে বলি বেঁচে থাকো, বেঁচে থাকো নারী, তুমি বেঁচে ওঠো, প্রচণ্ড বেঁচে ওঠো। আমি লিপস্টিক, আইশ্যাডো, ফেসিয়াল, আমি পার্ক স্ট্রিট, আমি হারকাডালের নিভৃত জ্যোৎস্না, নির্জনতম অশ্রু, আমি বৌঠান, আমি মীরা বনলতা সেন। পুরুষ আমার প্রেমিক ও চিরশত্রু, তবুও তাদেরই সবচেয়ে বেশি ভালোবাসি। পদপল্লবে ওরা চুমু খায়, তবু আমরা ওদের বউ, মেয়ে, সেবাদাসী। আমি সেই মেয়েটি, সেই মেয়ে যে গত কোনো শতাব্দীতে পাঁচ বছর বয়সে মালা দিয়েছিল গঙ্গা যাত্রীর গলায়, কুলীন ব্রাহ্মণের তিনশো পঁয়ষট্টিতম স্ত্রীর অন্যতমা হয়ে স্বামীর গরবে হয়েছি গরবিনী। একাদশীর দিন অবুঝ দশমীর বালিকা তৃষায় আটক ঘরের মাটি লেহন করতে করতে প্রাণ ত্যাগ করেছি। সন্তানের পর সন্তান জন্ম দিতে দিতে যন্ত্রণায় মুখ থুবড়ে পড়েছে যুদ্ধাগারে, জ্বলে পুড়ে মরেছি সতীদাহে। আমি বুঝতে পারিনি যে চাকরির জায়গায় নিজের কুশলতা দেখাতে নেই। আমি বুঝতে পারিনি আমার প্রেমিককে তার প্রেমপত্রের বানান ভুল ধরিয়ে দেওয়াটাই আমার ভুল হয়েছিল। আমি বুঝতে পারিনি আমি যদি কবি হতে চাই, আমার বন্ধুরা বলবে ও ওটা কবিতা হয়নি রে, পদ্য হয়েছে। আমি বুঝতে পারিনি এই শতাব্দীতে এসে দাঁড়িয়েও এই পুরুষ শাসিত সমাজে বুদ্ধিমতীদের জন্য অপ্রস্তুত। আমি মৃত্যু দেখেছি, আমি পাপ দেখেছি, আমি পঙ্গ দেখেছি। ট্রেনে, বাসে, ভিড়ে অচেনা হাত আমাকে স্পর্শ করে যেন আমার শরীর আমার নয়, ওদের বিচরণ ক্ষেত্র। প্রতিবাদ করলে জোটে উপদেশ, নির্দিষ্ট কামরায় যাও।
শূন্য থেকে শূন্যের ভিতর আমি হেঁটে যাই আর জনে জনে জিজ্ঞাসা করি, তোমাদের বাড়িতে মেয়ে আছে? কেউ কেরোসিন ঢেলে আগুন জ্বালিয়ে দিয়েছে তোমার কন্যার দেহে? একটু রাত করে বাড়ি ফেরা তোমার মেয়েকে কুপ্রস্তাব দিয়েছে কেউ অন্ধকার পাড়ার মোড়ে? তোমার মেয়ের ফেসবুক প্রোফাইল হ্যাক করে পাসওয়ার্ড জেনে পর্ন ছবি টানিয়ে দিয়েছে কেউ বলে? পথের উপর দিয়ে আমি হেঁটে শুধু এসব প্রশ্ন নিয়ে উঁকি ঝুঁকি মারি আর দেখি ধুলো শুধু ধুলোই ওড়ে, বালি ওড়ে নিরুচ্চার শূন্যের ভেতর। লিঙ্গভেদের এই ঘৃণা নিভে যাবে কবে? ধর্ষকের চোখ থেকে কবে মুছে যাবে হিংস্রতায় ফেটে যাওয়া দখলের আলো? পৃথিবী জানে না এর উত্তর আজও। নারী, তুমি বেঁচে ওঠো, নিঃশ্বাস নাও অমল হাওয়া। এই আকাশ তোমার, আকাশের সব নক্ষত্র তোমার, এই নদী অরণ্য কাশবন তোমার, এই ঝাউবন তোমার, এই মেঘপুঞ্জ, এই জল হাওয়া তোমার। আর যেন কোনো নারীকে কেবল গন্তব্যে পৌঁছানোর জন্য বেরোতে না হয় এত ঘন অরণ্য, আর যেন কোনো পুরুষের গুহা থেকে রক্তাক্ত বেরোতে না হয় নারীকে। এ মাঠ তোমার, এ শস্য ক্ষেত তোমার, এ আলপথ তোমার, দিগন্ত অবধি যত দূর দেখি আমি তোমার, সবই তোমার। তুমি যদি নারী হও, তুমি মৃত্যুকে অতিক্রম করো, বেঁচে ওঠো। তুমি যদি মানুষ হও, দুহাতে শিকল ছিঁড়ে একবার দাঁড়াও, দুহাতে শেকল ছেড়ো, এই দুহাত তোমার, দু পায়ে দৌড়ে যাও, এ পা তোমার, দু চোখে জীবন দেখো, এ চোখ তোমার, তুমি ঠা ঠা করে হাসো, এ ঠোঁট চোখ বিবর তোমার, তুমি আদ্যপান্ত তোমার, তুমি আমি তোমার। আজ আমি প্রণাম জানাই সেই প্রথম আগুনকে, যার নাম বর্ণ পরিচয়, সেই অগ্নিশুদ্ধ পরম্পরাকে, সেই সব পুরুষ রমণীকে, ঊনবিংশ শতাব্দীর অন্ধকার হাতড়ে জ্ঞানের আলো জ্বালিয়ে এক জন্মে যারা আমাকে জন্ম জন্মান্তরের দরজা খুলে দিয়েছে। আমি আজ প্রেমের জন্য ফেলে যাচ্ছি আরাম, সোপার্জিত সুকান্যের জন্য ফেলে যাচ্ছি কৃতদাসের চব্যচস্য, জেগে থাকার জন্য ফেলে যাচ্ছি ভাত ঘুম, যন্ত্রণার জন্য ফেলে যাচ্ছি সুখ, জ্ঞানের জন্য ফেলে যাচ্ছি অন্ধকার, আনন্দের জন্য ফেলে যাচ্ছি সাফল্য, অমৃতের জন্য ঐশ্বর্য।
আমার এই চলার পথে দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবে, মা বিহঙ্গম ভয়ঙ্কর ঘোরং মুক্ত কেশিং চতুর্ভুজা কালিকাং দক্ষিণাং মুন্ডমালা বিভু বিহঙ্গম ভয়ঙ্কর ঘোরং মুক্ত কেশিং চতুর্ভুজা কালিকাং দক্ষিণাং মুন্ডমালা বিভূষিতা। বিভৎসতা মননের মধ্য দিয়ে আমি এগোতে থাকব, আর আমার এই চলার পথে মুন্ডহীন দেহ, শঙ্খহীন দেহ ছটফট করতে থাকবে। সভ্যতার দেহ, প্রগতির দেহ, উন্নতির দেহ, সমাজের দেহ। এই দূত সভায় দাঁড়িয়ে আমাকে জানতে হলো, নারী শুধু কয়েক প্রহরের বিলাস সঙ্গিনী। মণিময় হার, শত সহস্র তরুণী দাসী, দান্ত মাতঙ্গ, গান্ধর্ব প্রেরিত অশ্বযূথ আর আমি পাণ্ডুপুত্র একই পংক্তিতে দাঁড়িয়ে আমরা সবাই অপেক্ষায়। না, শুধু এ রত্নমণ্ডিত সভাগৃহেই নয়, আর আগে আমাকে জানতে হয়েছিল আমার কোনো বাসনা নেই, নেই কোনো নিজস্ব ইচ্ছা। এই রাজগৃহে দাঁড়িয়ে আমি জানলাম নারী শুধু প্রয়োজনের। ধনুর্বাণ নেই, আমি ফিরিয়ে আনছি আমার জন্মের স্মৃতি। যজ্ঞের আগুন, দ্রৌপদী নই, নই পাঞ্চালী, নই ভরত কুলবধূ, আমি কৃষ্ণা, যজ্ঞাগ্নি সম্ভূতা, শুধু নারী এক।